আবারও একটি মজাদার নেহারির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আর এই নেহারিটা কিন্তু আমার খাওয়া এ পর্যন্ত সব থেকে বেস্ট একটা নেহারি। আর এটা আপনি পাবেন অনলি গুলিস্তানের যে রাজধানী হোটেলটা আছে ওই হোটেলে। আর এটার প্রাইসটা শুনলে তো আপনার মানে চোখ আরও চড়ক গাছ হয়ে উঠবে। আর প্রাইসটা বলার আগে আমি এটার খাবার সম্পর্কে বিস্তারিত বলি। এটা কিন্তু আপনার গরুর একটা নেহারি ছিল। আর নলিটা দেখেই বুঝতে পারছেন কত বড় একটা নলি। আর সাথে কিন্তু আরও ছোট ছোট দুই এক পিস ছিল। আর এর সাথে হলো এই নান রুটিটাও দিয়েছিল গরম গরম আর অনেক বড় একটা সাইজের। আর ওদের নেহারির যে ঝোলটা যদি বলি, একদম অমৃত, মানে একবার খেলে আপনাকে অবশ্যই সেকেন্ড টাইম আসতেই হবে। আর এর সাথে তো আপনি পাবেন হলো কুচি করা সালাদ, লেবু পাবেন। আর আপনি যদি লেবুটা দিয়ে যদি উপরে চিপড়িয়ে দেন, এটার স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। তো আমিও এটাই করেছিলাম। তো এটা কিন্তু আপনি খেতে হলে অবশ্যই অনলি শুক্রবার আসতে হবে, আর খুব ভোরে 8টার মধ্যে আসলে ভালো হয়। এরপরে আসলে কিন্তু আপনি পাবেনই না। এত কিছু যে সব কিছু মিলে যে দেখছেন যে বড় নান রুটি আমাকে দুই পিস দিয়েছিল, দুইটা নান রুটি আর এই বড় নলি, এটা টোটাল ছিল মাত্র 160 টাকা। একবার ভাবেন, এত বড় একটা রেস্টুরেন্ট, তাও আবার এত বড় নলি, তাও আবার দুইটা নান একদম ফ্রি এটার সাথে। তো আমার যারা ভিউয়ার্স আছেন, অবশ্যই অবশ্যই রেকমেন্ড থাকবে এই নলিটা একবার হলেও টেস্ট করার জন্য।